আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বেক মাস্টার শপের নতুন একটি ভিডিওতে। এই শপে এলে কিন্তু পেয়ে যাচ্ছেন কেক তৈরি, পিৎজা পিঠা তৈরি এবং পাশাপাশি সাজানোর জন্য A to Z যে কালেকশনগুলো রয়েছে দর্শক বন্ধুরা কিন্তু পাইকারি দামে এখান থেকে নিতে পারবেন। তো দর্শক আমরা এক এক করে প্রাইসগুলো বলবো, যার যেটা লাগবে আপনারা একটা লিস্ট করবেন, লিস্টে কে কোনটা কতটুকু নেবেন লিস্ট করে লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে একটা ভাইদের স্ক্রিনে দেখানো নাম্বার পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। তো আমাদের সাথে আছেন জয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো। অনেকদিন পরে আসলাম ভিডিওতে, অনেক 2 মাস পরে ভিডিওতে আসছি, কিছু পার্সোনাল সমস্যার কারণে সময় পাই।
হ্যাঁ, অনেকদিন, প্রায় 2 মাস পরে ভিডিও দিচ্ছি আপনার। আর ডিসকাউন্ট তো চাই ভাই 2 মাস পর।
আচ্ছা ঠিক আছে ভাই, দিব, ডিসকাউন্ট দিয়েই হবে আজকে।
আচ্ছা, এটা কিসের রঙের রং দেখাবেন নি আজকে? রঙের কালেকশন।
কি মনে হয় আজকে বাড়িঘর দুয়ার রং করে এলাম নাকি?
আচ্ছা, রঙের ব্যবসা শুরু করছেন?
না ভাই, না ভাই, এটা রং না, এটা হচ্ছে অরিজিনাল জয়া বাটার ভাই।
রং না, ও যে আমরা জয়া বাটার, জয়া বাটার বলি, আনসল্টেড জয়া বাটার অরিজিনালটা ফ্রিজে রাখতে হয়।
এটা জি জি জি, জয়া বাটার, আনসল্টেড জয়া বাটার, এটা অরিজিনালটা। হ্যাঁ, যেটা ফ্রিজে রাখতে হয়, এটা আমাদের ফ্রিজে রাখতে হয়।
যে দেখেন ঘামানো ঘামানো ফ্রিজ থেকে বের করছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রিজ থেকে বের করে
আচ্ছা, এটাতে কতটুকু থাকে ভাই?
এটাতে তো থাকে অনেকটুকু, প্রায় 10 কেজির একটা 10 KG drum.
প্রায় 10 কেজি একটা drum Jaya butter, original Jaya butter দেখাচ্ছি দর্শক আজকে।
হ্যাঁ জি জি, এটাতে মিল্ক ফ্যাটের পরিমাণটা দেখেন, 82.5% মিল্ক ফ্যাট, ঠিক আছে?
মিল্ক ফ্যাট, আচ্ছা 82%, 82.5%, মানে 83%ই বলা চলে।
জি জি, হ্যাঁ 82, হ্যাঁ 83% হচ্ছে মিল্ক ফ্যাট।
আর আমরা কি এটা কি অল্প অল্প পরিমাণ নিতে পারবো?
জি জি, অল্প নিতে পারবেন। এটা এখানে হচ্ছে হাফ কেজি করা, এখানে হাফ কেজি করা আছে, হাফ কেজি।
এই যে লাগে 1 কেজি, 1 কেজি, হাফ কেজি, 250।
জি জি, নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, কেজি হচ্ছে 800 টাকা।
কেজি হচ্ছে এটা 800 টাকা, এটা অরিজিনাল জয়া বাটার যেটা সেটা। হ্যাঁ, আর আমরা যেটা ওই যে এতদিন ধরে যেটা সেল করে আসছি ইন্দোনেশিয়ান জয়া, ইন্দোনেশিয়ান জয়া, হ্যাঁ এটা হচ্ছে আপনার মেইনলি ভেজিটেবল ফ্যাট দিয়ে তৈরি হয়, ঠিক আছে?
যার যেটা লাগবে সেটাই নিতে পারেন। জয়া বলে চিনি যেটা, ইন্দোনেশিয়ান জয়া এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা আমরা ভালো কোয়ালিটিটা, এটাও ভালো কোয়ালিটিটা রাখছি আমরা। এটার মধ্যেও দুই কোয়ালিটি হয়, একটা হয় একটু লো গ্রেডের আর একটা একটু ভালো, এবি গ্রেড হয়।
আর সবকিছুর এবি গ্রেড হয়।
এটার মধ্যে ভালোটা রাখছি ইন্দোনেশিয়ান মিনারা জয়া যেটা বলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 350 টাকা কেজি।
350 টাকা কেজি, আর ওটা হচ্ছে 800 টাকা কেজি।
জি, 800 টাকা কেজি। আবার এটার মধ্যে একটা হয় অনেকে 300 টাকা সেল করে কেজি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওইটা একটু টেস্টটা ভালো, আফটার টেস্টটা ভালো আসে না, এটার স্মেলটা কুকিজে ইউজ করলে স্মেলটা অনেক ভালো আসে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আমরা যে রিভিউ পাইছি সেটাই বলতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আমরা কাস্টমার থেকে যেরকম রিভিউ পাইছি সেটাই বলতেছি।
আচ্ছা, কাস্টমার বলে আপনাদেরকে না কোনটা ভালো কোনটা খারাপ।
জি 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 জি।
ওকে,
তারপরে আজকে দেখাবো ভাই এই যে আনকমন রেডম্যানের গাম পেস্ট।
গাম পেস্টের কাজটা কি ভাই?
জি, গাম পেস্ট, তারপরে হচ্ছে এই যে ফন্ডেন্ট। হ্যাঁ, এগুলা দিয়ে ভাই ওই যে ফুলের কাজটা করে, বুঝছেন?
ফন্ডেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ডেকোরেশনের কাজটা করে।
হ্যাঁ, ডেকোরেশনের কাজটা করে। তো ফন্ডেন্ট যারা নিবেন তারা পুরাটা নিতে হবে না, আমাদের থেকে 100 গ্রাম করেই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 100 গ্রাম করে নেওয়া যাবে।
100 গ্রাম আপনার ফন্ডেন্ট পড়বে 150 টাকা, আর 100 গ্রাম গাম পেস্ট পড়বে 180 টাকা।
আচ্ছা, গাম পেস্ট 180 টাকা।
জি, 180 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই গেল আমাদের এই বাটার টাটারের কথা। তারপরে দেখাবো কম দামি বিটারের মধ্যে আগে একটাই ছিল, সেটা হচ্ছে স্কারলেট।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, স্কারলেট ছিল।
জি, স্কারলেট 550 টাকা দাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখন পাশাপাশি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড বাজাজও নিয়ে আসছে।
এখন বাজাজ আসছে। জি, বাজাজ আসছে, এটাও কম দামের মধ্যে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না এটারও, কিন্তু এটার মানটা একটু ভালো আর কি ওটা থেকে, ঠিক আছে?
আচ্ছা, যেহেতু ব্র্যান্ডের একটা জিনিস, ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ডের একটা।
হ্যাঁ, বাজাজ, হ্যাঁ, এটারও কোম্পানি এটাতেও ওয়ারেন্টি টোয়ারেন্টি দেয়নি, যেহেতু একদম কম দামের মধ্যে তৈরি করছে এটা।
আচ্ছা, এটা কতর মধ্যে দিচ্ছে? এটা 650 ওয়াটের না?
হ্যাঁ, 650 ওয়াটের এটা।
7টা স্পিড থাকবে।
জি জি, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার 800 টাকা।
ওকে,
জি, 800 টাকা।
800 টাকা।
এটা হচ্ছে 550, এটা হচ্ছে 260 ওয়াট।
আচ্ছা আচ্ছা, 550 আর 800, প্রায় এটা 260, আর এটা হচ্ছে 650, ওয়ার্ডও বেশি।
হ্যাঁ, আর এটা হচ্ছে 650 ওয়াট। জি জি, ওয়াটও বেশি। জি জি, এই গেল এখানকার জিনিস।
আচ্ছা, একটা ব্র্যান্ডেরও। ওকে,
এরপরে আমরা ওই যে নজেলটা দিয়ে আবার একটু দেখাই।
হুম,
সেটা হচ্ছে নজেল হচ্ছে ভাই 30 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি এসএস এর নজেল নেন তাহলে 30 টাকা করে।
হুম, আচ্ছা, নাম্বারিং আছে, নন নাম্বারিং আছে, থিকনেস মোটাটা যেটা,
হ্যাঁ, এটা আপনি ধরলে বুঝতে পারবেন নাম্বারিং, কিন্তু নাম্বারের জি জি থিকনেস মোটাটা। এই যে একটা ডিসপ্লে দেখাই,
এটা টিপ দিয়েও কিন্তু আপনি দেখেন, চাপ দিয়েও কিন্তু এটা বাঁকাতে পারবেন না।
হ্যাঁ বাঁকাতে পারবেন না।
দেখেন আমি কিন্তু চাপ দিচ্ছি এবং জোরেই দিচ্ছি।
আর এই যে এই একটা আছে টিনের প্রোডাক্ট, টিন ম্যাটেরিয়াল।
এটা হচ্ছে টিন, এটা ব্যাক হয়ে যায়।
হ্যাঁ টিন, এটাতেও নাম্বার থাকবে। এটা চাপ দেন না ভাই, চাপ দেন, ওদিকেও চাপ দেন, এই যে এদিকে ফুলের দিকে চাপ দেন নজলের।
এই যে চাপ দিলে দেখেন ব্যাক হয়ে যায়, এই যে দেখেন ব্যাক হয়ে যায়। ও, এইদিকে চাপ দিলে কিন্তু ই হয়ে যাবে না। আচ্ছা যাই হোক, এগুলো হচ্ছে কত করে?
হ্যাঁ এই যে এটা মাত্র ভাই 20 টাকা করে।
টিনেরটা 20 টাকা, টিনেরটা 20।
ওই অনেকে এটাই 25 টাকা সেল করে, বলে কি নজল কম দামে আছে। এই যে দেখছেন, এটাও নাম্বার নজল, ভালো কোয়ালিটি, 5 টাকা 10 টাকার জন্য ভালো কোয়ালিটিটা নেবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। তারপরে এখানে বড় রাশিয়ান নজলও আছে ভাইয়াদের এখানে, দেখেন অরিজিনাল।
জি জি জি, এগুলা ভাই 60 টাকা করে আছে, আরো কয়েকটা দামিও আছে, ঠিক আছে।
ঠিক আছে, এগুলো কত করে? বড়গুলা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর আমরা tube colour, মানে 18 থেকে 20টা কালার আছে এখানে।
তারপরে এই যে tube colour, tube colour মাত্র 70 টাকা করে, 18 থেকে 20টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, ডাস্ট কালার যেটা, যেটা গ্লেজ দিবে, হ্যাঁ গ্লেজি যেটা।
ডাস্ট কালার, জি জি জি, ডাস্ট কালার আছে।
ওকে, এটা কত করে?
তারপরে কিছু কিছু প্রোডাক্টের আজকে একদম ডিসকাউন্টে দিচ্ছি আমরা, ডিসকাউন্টে দিব।
একদম ডিসকাউন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা সীমিত সময়ের জন্য থাকবে, 30 টাকা পাতা।
30 টাকা করে। এতদিন 50 টাকা ছিল, এখন 30 টাকা করে।
জি, বাটার 50 টাকা, 30 টাকা, 30 টাকা ডিসকাউন্ট প্রাইস 30 টাকা, কয়েকদিনের জন্য থাকবে, সীমিত সময়ের জন্য থাকবে।
প্রজাপতি টপার যেগুলো আছে, হ্যাঁ।
হ্যাঁ, 1-2 মাস পরে এসে আবার বলিয়েন না যে এই দামে ভিডিও দেখছিলাম।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে 80 টাকা, মাত্র মাত্র 80 টাকা।
80 টাকা, 80 টাকা।
এই যে 3 পিসের সেট নিয়ে যান 80। এই যে 2 পিসের ব্রাশ স্প্যাচুলা নিয়ে যান 80 টাকা মাত্র।
বাটার না, স্প্যাচুলা। আচ্ছা, 5 পিসের
5 পিসেরটা 190 টাকা, 190 টাকা।
190 টাকা।
জি, মাত্র 190 টাকা।
ওকে, চমৎকার, অনেক রিজনেবল প্রাইস আজকে।
জি জি, অনেক রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু
এই যে টপার নেন আপনার, জি না 3D না, এটা নর্মাল আর কি, golden colour, গ্লেজটা ভালো, গ্লেজটা ভালো।
3D topper যেগুলো, হ্যাঁ normally golden colour 3D মতো দেখতে আর কি, গ্লেজটা ভালো।
এটা কিন্তু দাম সেল হয় বেশি, হ্যাঁ, কিন্তু আমরা 40 টাকা দিচ্ছি।
40 টাকা মাত্র।
জি, 40 টাকা দিচ্ছি পার পিস।
ওকে,
যেই টপারই নেন এখানে 40, শুধু এটার একটু দাম বেশি, নাম্বার দেওয়া।
এই যে এটা নাম্বার দেওয়া যেটা, নাম্বারিং টপার যেটা।
হ্যাঁ, এটা জি নাম্বারিং টপার।
ওকে,
জি, এই হচ্ছে। তারপরে এই যে এই একটা নতুন টপার আসছে, নতুন টপার আসছে, জি নতুন টপার আসছে, জি।
এটা নতুন। আচ্ছা, হ্যাপি বার্থডে টপার, হ্যাঁ।
তারপরে এই যে বল দেখেন, এটা 60 টাকা ভাইয়া।
আচ্ছা, এটা কত ভাইয়া? জয় ভাই, এটা কত? 60 টাকা।
জি জি, এইটার ম্যাটেরিয়ালটা অন্য, জি জি অন্য ম্যাটেরিয়াল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ম্যাটেরিয়ালটা ভিতরটা অন্যটা। ওকে, 60 টাকা।
এটা জিনিসটা দেখতেই একটু প্রিমিয়াম প্রিমিয়াম।
এটা আনকমন আর কি।
জি জি।
ওকে,
তো এরপরে দেখেন বল আছে, কিন্তু আমাদের অনেকগুলো কালার আছে, লাল আছে, লালের মধ্যেও শেড আছে, হ্যাঁ অনেকগুলা কালার আছে।
সাদা আছে, কালো আছে, লাল আছে, ঠিক আছে। এগুলো কত করে?
এগুলা পুরা প্যাকেট হচ্ছে আপনার 200 টাকা। আর হ্যাঁ পুরা প্যাকেট হচ্ছে 180 টাকা করে, আজকের জন্য 180 জান, 180 টাকা ডিসকাউন্ট প্রাইস বলছি না, ডিসকাউন্টই দিব।
180 টাকা, 180 টাকা। ওকে, ঠিক আছে। প্যাকেট। আচ্ছা, ডিসকাউন্ট।
আর 4 পিসের স্মল প্যাকেট হয়, হ্যাঁ 4 পিসের ছোট, হ্যাঁ ছোট 4 পিসের, 4 ধরনের 4টা সাইজের 4 পিসের একটা সেট হয়, সেটা 40 টাকা মাত্র।
ছোট ছোট সাইজের গুলা 4 পিস। 40 টাকা, ওকে।
জি, 40 টাকা।
মানে কয়েকটা ভেরিয়েন্টের মধ্যেই আছে। আচ্ছা, আপনি এই মোল্ডগুলো কেমন দিচ্ছেন ভাইয়া?
কয়েকটা ভেরিয়েন্টের মধ্যে আছে। জি, মোল্ড গুলো মাত্র পাইকারি রেট ভাই, হ্যাঁ একদম পাইকারি রেট।
2 মাস পরে কত রেট দিচ্ছেন কোন?
মোল্ডের দামে তো ভাই বেশি চেঞ্জ নাই, আমরা তো আগে থেকেই একদম মাটির সাথে লাগানো রেট দিয়ে রাখছি, দেয়ালে পিঠ ঠেকানো রেট দিয়ে রাখছি মাত্র 40 টাকা থেকে শুরু।
একদম দেয়ালে পিঠ ঠেকানো রেট 40 টাকা থেকে শুরু আছে।
এই যে এই সুন্দর একটা ফিনিশিং, হ্যাঁ বেন্টো দেখছেন, জোড়া ছাড়া মোল্ড কত সুন্দর।
বেন্টু, বেন্টু যেটা,
এটা 40 টাকা থেকে শুরু মাত্র, 40, 50, 60, 70, 80, 90, 4 ইঞ্চি 40, হ্যাঁ 4 ইঞ্চি 40, 5 ইঞ্চি 50 এমন করে।
জয়েন্টলেস। আচ্ছা, 40, 50। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
স্কোয়ারটা দেখেন, স্কোয়ারটা হচ্ছে ইঞ্চি থেকে 10 টাকা বেশি থাকে, 5 ইঞ্চি 60, 6 ইঞ্চি 70, 7 ইঞ্চি 80 এমন করে।
সেম প্রাইসই হবে, এমন করে বাড়বে আর কি।
হ্যাঁ, লাভটাও 6 ইঞ্চি 60, এই যে 60 টাকা থেকে 6 ইঞ্চি 60, 7 ইঞ্চি 70, 8 ইঞ্চি 80 এরকম করে দাম, ঠিক আছে।
এরকম করে দাম।
শুধু এই হাইট মোল্ডটার দাম একটু বেশি থাকে, এই হাইট মোল্ডটার দামটা একটু বেশি থাকে, 4 ইঞ্চি 80, 5 ইঞ্চি 100, 6 ইঞ্চি 120, হ্যাঁ এরকম করে দামটা হিসাব করে নেবেন।
ওকে, চমৎকার। হ্যাঁ, ওকে। এটার মধ্যে শীতটাও লাগে বেশি, কারণ হাইটে বেশি তো, এই জন্য শীতটা বেশি।
হ্যাঁ, শীটটা বেশি লাগে। জি জি
তারপর আমরা যদি এই যে মাফিন কেকের মোল্ড যেগুলো আছে এগুলো দেখি, এগুলো কত করে?
জি জি। মাফিন কেকের মোল্ড আমরা ছোট আর মিডিয়ামটা দিচ্ছি মাত্র 12 টাকা করে পিস।
মানে তিনটা সাইজ আছে আপনাদের এখানে না?
আর ভাই আমাদের কাছে তিনটা সাইজ আছে, সবার কাছে এই দুইটা সাইজ থাকে, তিনটা সাইজ আছে।
আচ্ছা, দুইটা থাকে আপনাদের এখানে, তিনটাও আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, যেটা দিয়ে আসলে এগুলো মোল্ড দিয়ে আবার আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, মূলত মাফিনের জন্য কাজ হয়।
মানে নাড়ু টাড়ু বানানোর জন্য এটা বেস্ট। রাইট। তারপরে যে কাগজের গুলো আছে ভাইয়াদের এখানে, কাগজের গুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ জি,
তারপরে এখানে যে এগুলো আছে ফয়েল পেপারের গুলো, ঠিক আছে, এগুলো কিন্তু চাইলে নিতে পারেন মাফিন কাপ।
হুম হুম। এরপরে
আর এখানে মাফিনের লাইনার কিন্তু দেখেন, লাড়ু সাইজ থেকে শুরু করে সকল ধরনের সাইজের কিন্তু ভাইয়ার এখানে আছে, ঠিক আছে।
হুম হুম
তারপর ডল টপার গুলো আছে, দেখেন এগুলো কত করে ডল টপার গুলো ভাইয়া?
ডল টপার মাত্র 50 টাকা ভাই।
50 টাকায়। পাশাপাশি এই যে জিপসি ফুল যে 120 টাকা, 120 টাকা, শুকনো ন্যাচারাল ফুল এটা, ঠিক আছে।
তারপরে জিপসি 120 টাকা, আগে 150 টাকা ছিল, ডিসকাউন্ট করে এখন 120 টাকা করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পরিমাণ আছে কিন্তু, হ্যাঁ পরিমাণটা দেখবেন আপনি।
এটা কোনো পরিমাণ অনেক, মাল্টি কালার আছে, এক কালারেরও আছে।
হ্যাঁ, মাল্টি কালার, অনেকগুলা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে অনেক ধরনের ফুল আছে, জিপসি থেকে শুরু করে আপনার অনেকগুলা ধরনের ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ, বড় ছোট সকল সাইজেরই কিন্তু আছে, অনেক সাইজেরই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে আইসক্রিমের সিলিকন মোল্ড, হ্যাঁ অনেকে আইসক্রিম, হ্যাঁ শক্ত যে মোল্ডটা অনেকে নেয়, ওটাতে কি হয় আইসক্রিমটা বের করতে কষ্ট।
ওই যে এটা কিন্তু অনেকে খুঁজে থাকেন বের করতে সময়, এটা সফট যেটা, সফট মল যেটা।
হ্যাঁ, এটা হচ্ছে সফটটা সিলিকন, আবার এটা ফুড গ্রেড কিন্তু সিলিকন।
আচ্ছা, ফুড গ্রেড।
হ্যাঁ, এটা আইসক্রিমটা ঢুকানোর পরে এভাবে এভাবে খুলে ফেলতে পারবেন, এভাবে খুলে ফেলতে পারবেন।
আচ্ছা, আমরা যে আমরা বরফ টরফ করি, রাইট, খুলতে অসুবিধা হয়, মানে একটা হাতুড়া লাগে খোলার জন্য আর কি।
অনেকে ওই যে শক্তটা নিলে কি হয়, বরফটা খুলতে কষ্ট হয়। হ্যাঁ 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 হ্যাঁ। তারপর আপনাদের দেখাবো হচ্ছে কালার। হ্যাঁ, কালার যদি ভাই ওই যে কপি কালার নিতে চান তাহলে মাত্র 70 টাকা 80 টাকা করেই কালার পাবেন, তবে ওটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আমি দেই না।
কালার নন ফুড গ্রেড, ওগুলো নন ফুড গ্রেড।
হ্যাঁ, নন ফুড গ্রেড ওগুলা আমার কাছে, আমি বলবো যে ওগুলা নিতে হলে আমার কাছে আইসেনও না, ওটা ওই সস্তার জিনিস বাসার লগেই পাবেন, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা ব্র্যান্ডের ফুড গ্রেড যেগুলো রেডম্যান, আচ্ছা,
ব্র্যান্ডের হুড, এই যে রেডম্যানের, হ্যাঁ অরেঞ্জ কালার থেকে শুরু করে এই যে দেখেন সবগুলো কালার আছে।
সবগুলো হচ্ছে ফুড গ্রেডের রেডম্যানের।
রেডম্যানের কোম্পানির সাথে আমাদের হচ্ছে কন্ট্যাক্ট, হ্যাঁ সব কালার আছে।
আচ্ছা, তো এগুলা কত করে দিচ্ছেন 100 গ্রাম?
এগুলা 100 গ্রাম হচ্ছে 100 টাকা, শুধু 2-3টা কালার আছে স্পেসিফিক কালার, ওগুলা 100 গ্রাম 120 টাকা বা একটু বেশি থাকে।
আচ্ছা, রেডম্যানের চাইতেও ভালো যারা আরো বেশি ভালো চান তাদের জন্য আছে ট্রান্সের কালার গুলো দেখেন।
তারা হচ্ছে ট্রান্সের কালার নেবেন, তারা নেবেন।
এই ট্রান্সের গুলো কত করে?
অনেকে হচ্ছে কি টুকটুকা কালারটা চায়,
মানে একেবারে মানে যেটা টকটক লাল থাকবে,
টকটক লাল বলেন বা যে কড়া কালারটা চায়, হ্যাঁ আবার কালারটাও চায় ভালো মানের, এদের জন্য হচ্ছে এই ট্রান্সের কালার, এগুলা ফুড গ্রেড কালার, হ্যাঁ এই ট্রান্সের কালার এগুলা থাকবে 100 গ্রাম 150 টাকা।
কড়া, মানে একদম জেনুইন কালার যেটা। হুম হুম
কয়েকটা স্পেসিফিক কালার আছে, ওদের একটু দাম বেশি, 2-4টা। আর বেশিরভাগ এই যে normal colour green red yellow এগুলো 100 গ্রাম 150 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, তো আমরা এখন একটু কোকো পাউডারের দিকে আসি। কোকো পাউডার তো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জিনিস ভাইয়া। হ্যাঁ, তো এখানে মালয়েশিয়ান এসএমবি কোকো পাউডার আছে দেখা যায় আপনাদের।
হ্যাঁ হ্যাঁ কোকো পাউডার মানে এটা হচ্ছে আমাদের লাস্ট 1-2 মাসের সবচেয়ে রেকমেন্ডেড কোকো পাউডার, সবচেয়ে রেকমেন্ডেড কোকো পাউডার।
ভালো রিভিউ কিরকম আসছে দর্শকদের পক্ষ থেকে?
কারণ কি আমরা প্রথমে দেওয়ার পরে রিভিউটা ভালো পাইছি, এটা হচ্ছে মেইন, রিভিউটা ভালো, এখনো ভালো পাচ্ছি।
আচ্ছা, রিভিউটা ভালো পাচ্ছেন, এখনো ভালো পাচ্ছেন? আচ্ছা, তো
বালি নেই, মেইন কথা হচ্ছে যে বালি নেই ভাই, বেশিরভাগ কোকো পাউডারের এখন বালি, তাতে দিলেই কিচকিচ করে, এটাতে বালি নেই, ফ্লেভারটাও ভালো আছে।
বালি থাকে, কিস কিস করে খাওয়া যায় না। আচ্ছা, এটা এসএমবি মালয়েশিয়ান, এটা কোন সাইজেরটা কত ভাইয়া?
জি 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 আমি বলতেছি, যেমন এই যে ছোট সাইজেরটা আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 150 টাকা রাখতেছি,
150 টাকা, গায়ের মূল্য আছে 180 টাকা।
180 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 250, 440 টাকা আছে।
তারপরে এই যে ছোটটা, হ্যাঁ এটা, হ্যাঁ 400 টাকা রাখতেছি আমরা, জি 40 টাকা ডিসকাউন্ট।
আপনার কত দিচ্ছে? 400 টাকা, 40 টাকা করে ডিসকাউন্ট। ওকে, ধন্যবাদ ভাইয়া। তারপরে যদি আপনারা একটু এই জায়গায় যাই, ফ্লেভারের দিকে যাই ভাইয়া।
হ্যাঁ ফ্লেভারের যদি দিকে যাই আমরা, এরকম, এটা হচ্ছে শুধু ফ্লেভার ভাই, শুধু ফ্লেভার, এগুলা নিতে পারেন।
হুম, শুধু ফ্লেভার।
100 গ্রাম আছে 150 টাকা, ঠিক আছে, ফ্লেভার ভালো।
হুম
আবার ভ্যানিলাটা একটু দাম কম আছে, ভ্যানিলার একদম যদি আপনি চায়নাটা নেন তাহলে ভ্যানিলা পড়বে 100 গ্রাম 80 টাকা, আর অথেন্টিকটা নিলে ভ্যানিলা পড়বে 100 গ্রাম 120 টাকা।
হুম আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে ফ্লেভার। আর যদি বলি ইমালশনের কথা, অরিজিনাল বেকেলসের ইমালশন আমার থেকে নিয়ে যাবেন, ঠিক আছে।
ইমালশন বেকেলসের। আচ্ছা আচ্ছা,
বেকেলসের ইমালশন ফ্লেভারটাই অন্যরকম, যে একবার বেকেলসের ইমালশন অরিজিনালটা ব্যবহার করছে সে নকলটা ফ্লেভার দেখলেই বুঝতে পারবে, দুইটার ডিফারেন্স অনেক, আকাশ পাতাল।
অনেকগুলো আছে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
এগুলার যখন আমরা খোলা এই ছোট করার জন্য খুলি না, তখন আশেপাশে সব ফ্লেভার হয়ে যায়।
যে সেন্টটা বের হয় অসাধারণ,
অসাম অসাম ভাই, মনে হয় যে একটু খেয়ে ফেলি,
একটু এটা টেস্ট করি।
এমনিতে একটু খেয়ে ফেলি মনে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো এগুলা নিতে পারবেন 100 গ্রাম 120 টাকা করে।
হ্যাঁ, এরকম ভালো জিনিস বেকিং আপনাদের এখানে এলে পাওয়া যায় বেকমাস্টার শপে, জানি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো পাশাপাশি কিন্তু ভাইদের এখানে কিন্তু বোর্ড আছে, কেক ই করা তৈরি করার জন্য বোর্ড আছে, তারপরে পিজা প্যানও কিন্তু আছে, পাশাপাশি ডল কেক তৈরি করার যে মোল্ড আছে, ঠিক আছে, ডল কেক, বড় মোল্ডও কিন্তু আছে ভাইদের।
ডল কেক মোল্ড আছে, ছোট আছে বড় আছে, ঠিক আছে। এই যে এই বড় বড় যে সাইজটা মিক্সিং বলে, হ্যাঁ এই বড় সাইজটা মাত্র কিন্তু 100 টাকা।
100 টাকা।
জি বড় সাইজটা 100 টাকা।
আচ্ছা, আমি এখানে আপনাদের এখানে ভালো একটা স্ক্রাবার দেখতে পাচ্ছি ভাইয়া, যে বড় স্টিলের বড় স্ক্রাবার কিন্তু অনেকে খুঁজে থাকে, ঠিক আছে, বড় আছে ছোট আছে, চমৎকার।
হ্যাঁ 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 এই যে এই যে এই যে বড় আছে ছোট আছে, হ্যাঁ
তো এগুলো কোনটা কত ভাইয়া?
এই যে ছোটটা হচ্ছে আপনার, জি জি ছোটটা হচ্ছে আপনার 200 টাকা।
এগুলো প্রফেশনাল কাজের জন্য। হ্যাঁ, 200 টাকা। আর বড়টা পাশাপাশি আর কি কি আছে ভাইয়া এখানে আপনাদের এখানে দেখি?
এখানে আপনার এই যে ব্রেড নাইফ চিকনটা আছে, হ্যাঁ, চিকন ব্রেড নাইফ আছে, এটা মাত্র 100 টাকা করে, ভালোটা।
চায়নাটা যেটা 100 টাকা করে।
হ্যাঁ, তারপরে হচ্ছে ব্রেড নাইফের তো অন্যগুলোও আছে, এগুলো দেখা যাচ্ছে আপনার প্যালেট নাইফ, ফুল এসএস এর প্যালেট নাইফ।
আচ্ছা আচ্ছা, ফুল এসএস এর মধ্যে যেগুলো। হ্যাঁ,
তারপরে হচ্ছে এই যে সার্ভার, ঠিক আছে, সার্ভার আছে।
সার্ভার
তারপরে এই যে আপনার স্টিলের স্ক্রাপারটা আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ, হাতলটা হচ্ছে ধরার মতো সুবিধার্থে সুন্দর করেছে, এটা 220 টাকা।
কোনটা কত? হুম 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 220 টাকা।
তো যার যেটা লাগবে একটু মেসেজ দিবেন আমাদের, মেসেজ দিলে আমরা দামটা বলে দিব, ঠিক আছে, অবশ্যই বলে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক, ওকে,
এই মুহূর্তে দামটা আমি জানাতে পারছি না।
ঠিক আছে। আমরা এখন ভাইয়া একটু এদিকে চকলেটের দিকে আসি ভাইয়া।
হ্যাঁ,
চকলেট এখন কোনটা কত দিচ্ছে? দাম বেড়েছে
চকলেট হচ্ছে আপনার লুসান হচ্ছে যেটাই নেন এখন 600 টাকা করে।
600 টাকা করে। ওকে,
জি, আর মার্কো হচ্ছে আপনার 380 টাকা আছে মার্কো, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা, এছাড়া কিন্তু দর্শক বন্ধুরা, আচ্ছা ব্লু বেলটাও আছে।
আর ব্লুবেল আছে কিন্তু, হ্যাঁ, ব্লুবেল আছে আপনার 550 টাকা ডার্ক হোয়াইট, আর 580 টাকা হচ্ছে মিল্ক।
আচ্ছা, এছাড়া কিন্তু নিয়ামা, ইলিমা, বাজাজ, মিয়াকো সকল ধরনের বিটার কিন্তু পাচ্ছেন এবং আপনারা যে ইয়ে আছে টার্ন টেবিল গুলো আছে, এসএস এর আছে, নর্মাল নিচুটা আছে, প্লাস্টিকের চায়নাটা এবং উঁচাটাও কিন্তু আছে।
বিটার পাবেন, হ্যাঁ। এসএস এর টার্ন টেবিল পেয়ে যাবেন, নর্মাল টার্ন টেবিল পেয়ে যাবেন, হ্যাঁ। কিছু চাইনিজ প্রোডাক্ট পেয়ে যাবেন রান্নার জন্য যেগুলো দরকার হয়, ভিনেগার থেকে তারপরে আপনার chilli, sweet chilli sauce, umami barbecue sauce থেকে সয়া সস, কিকোমেনের, হ্যাঁ, তো এইসব জিনিসও পাবেন আমাদের কাছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তারপর চিজ, তারপরে হচ্ছে সসেজ, নাগেটস, এগুলোও কিছু পেয়ে যাবেন আপনাদের যার যেটা প্রয়োজন।
আচ্ছা, এখন বাজারে নাকি সোনার হরিণও পাওয়া যায় ভাইয়া, সেটা আবার কোনটা? ওই যে সোনার হরিণ নীলটা এখন কত করে? এটা তো ওঠানামা করে না, ক্রিমটা বের করেন না দেখি।
ভাই এটা ওঠা নামা করে, দামটা বলতে চাইতেছি না এখন, বুঝছেন?
আচ্ছা, দামটা এখন হিডেন থাক, ভাইদের কাছে আছে, আমি একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, কারণ কি হচ্ছে, এই যে দেখছেন অল্প কটা প্রোডাক্ট আছে, তাও কি ভাই অন্য জায়গা থেকে দাম বেশি দিয়ে কিনে আনা রাখছে।
এই যে মাত্র অল্প কটা আছে ক্রিম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোস্ট
ওই আমাদের কিছু কাস্টমারের ইমার্জেন্সি প্রয়োজন পড়লে, হ্যাঁ
ইমার্জেন্সি মনে করেন একদিন অন্য কিছু নিচে সাথে একটা ক্রিম চাইছে, সেটা তো দিতে হয় ব্যবস্থা করে।
হ্যাঁ, আপনার অনেকের আছে যে আমাদের ওনার হাতে শেষ অর্ডার চলে আসছে, আমাদের দিতে হবে ওনাকে, তো আমরা অন্য জায়গা থেকে প্রাইস বেশি হলেও কালেক্ট করে রাখি।
আচ্ছা আচ্ছা, যারা কেকের ব্যবসা করে তাদের জন্য।
জি জি জি,
আচ্ছা, যাই হোক, এইভাবে কিন্তু A to Z collection কিন্তু ভাইয়ার এখানে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তবে যখনই দাম কমবে আমাদের এখানেও দাম কমে যাবে, যে কোনো জিনিস আমাদের আপডেট প্রাইস পাবেন আমাদের কাছে, ঠিক আছে?
তো আচ্ছা আচ্ছা, তো আমরা এই অর্ডারটা করবো কিভাবে ভাই, একটু অ্যাড্রেসটা একটু দেখে দিন আমাদেরকে। ওকে, তো যারা নিতে চাচ্ছেন সরাসরি এই ঠিকানায় চলে আসবেন। বেক মাস্টার শপ নং হচ্ছে 459 460, গলি নম্বর হচ্ছে 20, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়।
জি,
দর্শক বন্ধুরা, চিনতে অসুবিধা হলে যারা সরাসরি আসবেন স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর কার্ডের বোর্ডের মধ্যে যে নাম্বারটা আছে সেটা হচ্ছে শুধুমাত্র বিকাশের জন্য, ঠিক আছে?
এটাতে বিকাশের জন্য, হ্যাঁ, বিকাশ নগদ এটাতে আছে।
আর
আর স্ক্রিনে দেওয়া একটা নতুন নাম্বার থাকবে, সেখানে আমরা হোয়াটসঅ্যাপের ব্যবস্থা, হোয়াটসঅ্যাপ আছে ওটাতে, ঠিক আছে?
ওই নাম্বারে যোগাযোগ করলে প্রয়োজনে ভাইয়েরা নিজেরা রিসিভ করে নিয়ে আসবে। আর আপনারা যদি একটা লিস্ট করে পাঠিয়ে দেন কে কোনটা কতটুকু নেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন।
জি জি জি,
বিদেশি প্রবাসী ভাই কেউ যদি অর্ডার করতে চান বাসা বাড়ির জন্য, তারা অর্ডারটি করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা হচ্ছে ডেলিভারি চার্জটা বা হচ্ছে 200 বা 300 টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি কনফার্ম করার জন্য, ঠিক আছে?
তবে আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তো সেটা।
আজ এই পর্যন্তই, আল্লাহ।